আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করব খাসির মাথা দিয়ে বুটের ডাল। খাসির মাংস অথবা মাথা যেটাই রান্না করেন না কেন, খাসির মাংসের কিন্তু আলাদা একটা স্মেল থাকে। এই স্মেলটার জন্য অনেকেই খাসির মাংস খেতে পছন্দ করেন না। কিভাবে এই গন্ধটা দূর করে রান্না করা যায় তার কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। এখানে আমি খাসির মাথাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাংসের মধ্যে ছোট ছোট হাড়ের যে কুটিগুলো থাকে সেগুলো বেছে পরিষ্কার করে নিয়েছি। এই খাসির মাথাটা কুরবানি ঈদের মধ্যে রান্না করা হয়নি, সেটাই আজকে আমি রান্না করব। এখন খাসির মাংসের গন্ধ দূর করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার বা সিরকা। এবার পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংস এবং পানির লেভেলটা একদম সমান হয়। এখন এটা এভাবে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন মাংসগুলোকে কয়েকবার পানি বদলিয়ে বদলিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন মাংসের মধ্যে কোনো ভিনেগারের গন্ধ না থাকে। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খাসির মাথায় মাংসের থেকে অবশ্য হাড়ের পরিমাণটাই বেশি থাকে। এখন এটা একপাশে রেখে দিচ্ছি। যেহেতু আমি আজকে খাসির মাথা দিয়ে বুটের ডাল রান্না করব, তাই সারা রাতের জন্য আমি ডালটা পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটা রান্না করার আগে অবশ্যই বুটের ডালগুলো পানিতে ভিজিয়ে রাখতে হবে 3 থেকে 4 ঘন্টার জন্য। তাহলে ডালগুলো নরম হয়ে যাবে এবং ফুলে ডাবল হয়ে যাবে আর রান্না করার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন।
এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। পেঁয়াজগুলোকে ভেজে একদম গোল্ডেন কালার করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব সাদা এলাচ 6টি, কালো এলাচ দিচ্ছি 2টি। এলাচের মুখগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন, এতে করে এলাচের সুঘ্রাণটা বেরিয়ে আসবে। দারুচিনি দিয়ে দিচ্ছি 5-6 টুকরা, তেজপাতা দিয়ে দিচ্ছি 4-5টি, গোটা জিরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি 5টি। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আদা রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটাই ব্যবহার করছি। এখন আদা এবং রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে না যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন বাকি মশলাগুলো অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ, অর্থাৎ টোটাল 1.5 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। ঝাল এবং লবণ আপনারা কেমন খেতে পছন্দ করেন সেটা অনুযায়ী কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন।
3টা গোটা রসুন দিয়ে দিচ্ছি, যেহেতু রসুন বাটা ব্যবহার করেছি, চাইলে গোটা রসুনটা স্কিপ করতে পারেন।
তবে মাংস রান্নায় গোটা রসুনটা ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগে। এখন পানি দিয়ে দিচ্ছি এবং মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার তেলটা উপরে ভেসে না আসছে। বেশ খানিকটা সময় কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলার তেলটা উপরে ভেসে উঠেছে। এখন খাসির মাথাগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্রথমেই আমি কোনো পানি ব্যবহার করব না, কারণ মাংস থেকে পানি বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখন এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটাকে মশলার সাথে একটু কষিয়ে নিব। মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে buter dal দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে মাংসগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাংস রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এটাকে রান্না করতে হবে ডাল এবং মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। চাইলে প্রেসার কুকারে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং রান্না করতে সময়টাও অনেক কম লাগবে। রান্নার সময় মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ডাল এবং মাংসটা প্রায় যখন 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব খাসির মাথার যে মগজটা ছিল সেইটা। মগজটা আমি আগে দিইনি, কারণ আগে যদি এটা দিতাম তাহলে কিন্তু একদম গলে যেত, তাই এই পর্যায়ে এসে আমি এটা দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা লাগিয়ে আবারও রান্না করব ডাল, মাংস এবং মগজটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি প্রায় 2 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি।
এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে আবারও আমি চুলায় বসিয়ে দিয়েছি।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ এবং রসুনটাকে হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব।
রান্না হয়ে যাওয়ার পর এভাবে পেঁয়াজ রসুন ভেজে তরকারির তেলে দিলে তরকারির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর ভাজা পেঁয়াজ এবং রসুনের সুন্দর একটা ফ্লেভার তরকারির মধ্যে চলে আসে। পেঁয়াজ এবং রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ টেবিল চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে তরকারিটা ঢেলে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে যেন পেঁয়াজ, রসুন এবং জিরাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার ঢাকনাটা লাগিয়ে রান্না করব 5 মিনিটের জন্য, যেন ভাজা পেঁয়াজ এবং রসুনের ফ্লেভারটা তরকারির মধ্যে চলে আসে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পর উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর রান্না করা যাবে না, তাহলে জিরা ভাজার যে সুন্দর একটা স্মেল থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, যেন গরমটা একটু বসার সময় পায়। এখন ঢাকনাটা খুলে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা বোলের মধ্যে আমি তরকারিটা ঢেলে নিয়েছি। এভাবে যদি তরকারি রান্না করেন আশা করছি আপনাদের রান্নাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার recipe নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে recipe বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।